Good morning friends, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে হলো সোমবার, সোমবারে এখন ঘড়িতে 9টা বাজে। আর অনেক দিন পর আজকে একটা ব্লগ স্টার্ট করছি। আর সকালে উঠেই মতির তো দুষ্টুমি স্টার্ট হয়ে গেছে, আমার পায়ে পায়ে ঘোরা হচ্ছে ওর, মানে বেশিরভাগ সময় এই কাজটাই করে থাকে। আর এখন দিয়েছি ওটস আর প্যালেটস। প্যালেটসটা খাচ্ছে না, প্যালেটসটা এখন কি হয়েছে মতির যেন খাচ্ছেই না। প্যালেটস শুধু সকালবেলা একটা, আমি ওকে আগে 3বার দিতাম, 3 স্পুন করে দিতাম, একবার সকালে, একবার একদম ভোরবেলা, তখন 6টা বাজে, তারপরে দুপুরবেলা এক টাইম দিতাম, আর কখনো কখনো সে দু টাইমই দিতাম, আর এক টাইমে মাঝে মাঝে ধরো সন্ধ্যাবেলা তখন দিতাম, খেত, তবে লিমিটেড পরিমাণে। তো এখন দেখছি প্যালেটসটা খাচ্ছেই না, ওটসটা বেশি খাচ্ছে। দেখো প্যালেটস পড়ে আছে, দেখো প্যালেটসটা পড়ে আছে, কিন্তু ওটসটা খাচ্ছে। আর আমার চোখের মুখের অবস্থা দেখতেই বুঝতেই পারছো আমার শরীরটা ভালো নেই, একটু অসুস্থ হয়ে পড়েছি কালকে রাত্রি থেকে, তাই জন্য সন্ধ্যাবেলা চা খাওয়ার পরে আর কিছু খাওয়া দাওয়া করিনি, রাত্রিরেও কিছু খাওয়া দাওয়া করিনি। ভেবেছিলাম ব্লগটা স্টার্ট করবো না, কিন্তু ভাবলাম অনেকদিন তোমাদের কাছে কোনো ব্লগ স্টার্ট করা হয়নি, আর কয়েকটা প্রশ্ন তোমরা অনেকেই খুব বেশি করে জিজ্ঞাসা করছো, আমারও অ্যান্সার দিতে খারাপ লাগছে বলে আজকে এই ব্লগটা বানানো। আমার এই ব্লগটা বানানোর মেন উদ্দেশ্য দেখো, আমার তো আয় আয়, তো মেন উদ্দেশ্য চলে যাবে এবারও, হয়ে গেছে, কাজ ফুরিয়ে গেছে, হয়ে গেছে, চলে গেছে। তো আমার মেন উদ্দেশ্য এই ব্লগটা বানানোর মেন উদ্দেশ্য হলো যে তোমরা রেগুলারই কেউ না কেউ দু তিনজন করে রেগুলার জিজ্ঞেস করছে দিদি মতির বোন আনবে কবে বা আর একটা Rabbit কবে আনবে। তো বলে রাখছি আমি এই নিয়েই প্রসঙ্গ নিয়েই তোমাদের সাথে কিছু কথা বলবো, কিছু কথা একদম সত্যি কথাটা তোমাদের সাথে বলবো। তার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, স্কিপ করলে চলবে না, সেই কারণে পুরোটা দেখো। তো এখন চলো ব্রেকফাস্টে আজকে কিচ্ছু বানাবো না, হাজব্যান্ড একটু দোকানে বেরিয়েছে, তো কিছু বানাবো না ব্রেকফাস্টে। শরীরটা খুবই খাবার, মাথাটা প্রচণ্ড ঘুরছে, মানে উঠলে বসলে মাথা ঘুরে যাচ্ছে, তো সে কারণে কিছু বানাবো না ব্রেকফাস্টে, কর্নফ্লেক্স এইসব দিয়ে চলে যাবে। আর আমি যেহেতু কালকে থেকে কিছু খাইনি, তো সকালে ভাবছি অল্প করে ভাত খেয়ে নেবো। তো চলো সবটাই শেয়ার করবো তোমাদের সাথে, বেশি বক বক না করে ভিডিওটা টানবে না বা স্কিপ করবে না, পুরোটা দেখো, তাহলে সেই কারণ সত্যি কারণগুলো তোমাদের কাছে আজকে কনফেস করবো। তো ভিডিওটা দেখতে থাকো। এদিকে এখন মতির বন্ধুদের কাছে বসিয়ে দিয়েছি, ভীষণ দুষ্টুমি করছে তাই খেলনাগুলো দিয়ে দিলাম। দেখো তাও তো 2 মিনিট হয়ে গেল, খেলা হয়ে গেল। মতো খেলো একটু, আমার তো বাগু দিয়েছি তো খেলো, বনু দিয়েছি, একটা ডগি দিয়েছি, খেলবে না? ভাববে কিছু, বসে ভাববে, কি ভাববে তুমি?
তোমার কত বন্ধু? ওরে বাবা রে, এতগুলো বন্ধু তোমার, তোমার এতগুলো বন্ধু। তুমি কি করবে এখন? এই দেখো, এই দেখো, এই দেখো, ওই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এটা কি, এটা কি, এটা কি, এটা, এটা কি, এটা কি? হ্যাঁ, এটা একটা বনু তো। বনুটাকে পছন্দ হয়েছে? বনুটার জামাটা বেশি পছন্দ হয়েছে, তাই না? মানে এটা তো পড়েই গেছে ডগিটা, এই ডগিটা তো পড়েই গেছে। একটু উঠিয়ে দিই, একটু উঠিয়ে দিই। হয়ে গেল, ভাল লাগছে না? এখন কি করবে? এখন আমাকে শুকবে? এখন কি হবে? মতু, মতু, ও সোনা মা। ফ্রেন্ডস, রান্নাঘরে চলে এসেছি। আর এই যে আলু পেঁয়াজ এসব কাটতে বসে পড়েছি। আর আজকে এখন করবো একটুখানি, বললাম তোমাদের সকালকে যেহেতু খাইনি, খিদেও পেয়ে গেছে, সারাদিন খাইনি, কালকে একটু ডাইজেশনের প্রবলেম হচ্ছিল কালকে, তো কালকে সন্ধ্যেবেলা চা খাওয়ার পর থেকে আর কিছু খাইনি, তো সেই কারণে একটু ভাবছি ভাত খেয়ে নেবো। তো ভাত দিয়ে ভাবছি একটু আলু ভাজা, অল্প করে একটু হালকা করে আলু ভাজা করবো, তো তাই দিয়ে ভাত খাবো। আর কালকে একটু মাছের ঝোলও আছে, কালকে মাছ মাংস দুটোই হয়েছিল, তো চিকেনটা তো খাবো না আজকে, আর চিকেন খেতে খুব একটা ভালো লাগে না আমার। একটু মাছ নিয়ে এসছে হাজবেন্ড, তো মাছের ঝোল বানাবো, আর চিকেন রয়ে গেছে, ওদের হয়ে যাবে। তো এখন কাটবো হচ্ছে আলু, এই যে আলু, আলু কাটবো।
তো ফ্রেন্ডস, আমি খেতে বসে পড়েছি। মাছ এখানে ভাত, আলু ভাজা, আর এদিকে মাছের ঝোল আছে। আমি কালকে মার জন্য, আমার মার শরীরটা খারাপ বলে মাকে কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল বানিয়ে দিয়েছিলাম, ওটাই রয়ে গেছে, ওটা আমি কালকে আর খাইনি, তো এখন খেয়ে নেবো। চলো খেতে থাকি। ফ্রেন্ডস, এখন বাজে ঘড়িতে 1টা বেজে গেছে। তো এখন মতি মতির জায়গায় শুয়ে পড়েছে, একটু ঘাস টাস খেলে তারপরে শুয়ে পড়েছে। আর চা বানাচ্ছে, ভাত হয়ে গেছে, এদিকে মাছের ঝোল আর মাংস, চিকেন রয়েছে, ভাত সব হয়ে গেছে, ডাল।
চা করছি।
তো এখন চলো চা খাবো। ফ্রেন্ডস, চা হয়ে গেছে, হাজবেন্ড চা করে নিয়ে এসছে। রাখো এখানটা। আচ্ছা, এই জিনিসটা সরিয়ে দিই।
হ্যাঁ, রিচ সরিয়ে দাও, রিচ থেকে কি হবে?
চাটা হাতে নিয়ে নিয়েছি। তো কিছু তখন বলেছিলাম যে কিছু কারণের জন্য, আর দেখলে আমাকে আজকে একটু অসুস্থ লাগছে, আমি এতক্ষণ শুয়েইছিলাম, একটু অসুস্থই লাগছে, একটু অসুস্থই হয়ে পড়েছি। তো তোমাদের সঙ্গে সেরকমভাবে আজকে তেমন কিছু শেয়ার করতে পারিনি আর। তো এতক্ষণ শুয়ে থাকার পরে হাজবেন্ড চা বানিয়ে খাওয়াচ্ছে, তো এখন চা খেতে বসেছি। আর কিছু কারণ তোমাদের সঙ্গে কেন এখনো মতির বোনকে বা একটা Rabbit নিয়ে আসছি না, সেই কারণগুলো তোমাদের সাথে এক এক করে বলছি। তো আমি বলবো মেন কারণ যেটা আমি বলে নিই, মেন কারণ এখন সবচেয়ে বেশি কারণ যে একমাত্র প্রথম তো দাদা এখনো ফোন করেনি, সেই দাদাটা ফোন করার কথা ছিল, এখনো তার মানে ওনার দোকানে এখনো আসেনি সেভাবে, তার মানে এটাই বুঝতে হবে, জানি না, কিন্তু এখন ফোন করলেও আমি এখন নিতে পারবো না। কারণটা কি হলো, কারণ হলো আমার ছেলের সামনে সিবিএসসি পরীক্ষা, তো
ওর নভেম্বর ডিসেম্বর, তোমরা সবাই জানো যে দুটো টার্মে পরীক্ষা হচ্ছে, একটা নভেম্বরে হবে আর একটা হচ্ছে মার্চ এপ্রিলে হবে।
হ্যাঁ
তো নভেম্বরের পরীক্ষাটা সামনে অফলাইনে হবে, সামনে এসে গেছে, এক মাস বাকি।
অফলাইনে হবে, স্কুলে গিয়ে
এই মুহূর্তে এটাকে নিয়েই সারাদিন পড়ে থাকে, তো খেলাধুলো বেশি হয়েছে।
সারাদিন চলে যাচ্ছে। পরে পড়াশোনার থেকে ওকে নিয়ে খেলাধুলো, ওকে নিয়ে আদর করা,
আর একটা যখন নিয়ে আসবো তখন ভাবো কি অবস্থা হতে পারে। তো
ছোট থাকবে ওর আরো বেশি ওর দিকে মন যাবে, ছোট Rabbit আরো বেশি কিউট,
সারাদিনের পেছনে লেগে রয়েছে।
আর ও দুজনে মিলে কি করছে সেইগুলো তো দেখতে চাইবে। সমানে পড়াশোনা থেকে এমনিতেই পড়াশোনা একটু ফাঁকি দেয়, ফাঁকিবাজ আছে, মানে একটু হলেই মতিকে পেছনে লাগছে, পেছনে পেছনে দৌড়াচ্ছে, তো মতিকে আদর করে দিচ্ছে, এরম এরম করে দিচ্ছে।
হ্যাঁ
তো সেটার জন্য আমি আরো বেশি করে, আমার ছেলের পরীক্ষাটা বড় আগে, ওর পরীক্ষা একটা মাধ্যমিক পরীক্ষা, সেটা তো আমি তো রিস্ক নিতে পারি না, তাই না বলো?
একদম, এটা একটা কারণ হয়ে গেছে।
হ্যাঁ
2 নম্বর কারণ হচ্ছে যে ওর শরীরটা খুব খারাপ যাচ্ছে, এবার পুজোর পর থেকে পুরো খারাপ যাচ্ছে।
আমি যাবো কালকে ডক্টরের কাছে।
কালকে ডাক্তারের কাছে নিয়ে যাব। তো চেহারা দেখি বুঝতে পারছো তোমরা।
হ্যাঁ
তো ওই খারাপ যাওয়ার জন্যই আরো একটা আমার জিনিস ভাবাচ্ছে, একটার পেছনে সারাদিন যা পরিশ্রম করতে হয়, আর একজনকে আনলেও তো তার পেছনেও সেম পরিশ্রম দেয়, বা তাকে দেখতে গিয়ে মতিকে অযত্ন করা যাবে, হবে হয়ে যাবে, সেটাও ঠিক নয়।
আর দেখো ওকে, হ্যাঁ এরকম তো নয়।
দুইজনকেই সমানভাবে দেখতে হবে, হ্যাঁ কেয়ার করতে হবে।
আর বাচ্চা আনলে একটু বেশি কেয়ার করতে হবে তোমাদের,
এই একটা কারণ গেল, শরীরের প্রবলেমটার জন্য আমাকে আর একটু ভাবাচ্ছে।
সেই কারণ মেইন কারণ আমার ছেলের পরীক্ষা, তারপরে আমার শরীরটাও একটু ঠিক না হলে, আর ছেলের পরীক্ষাটা
আর দ্বিতীয় 3 নম্বর হচ্ছে যে এখন ওই দাদা ফোন তো করেনি, দাদাকে বলেই দিয়েছিলাম যে আমি ব্ল্যাক কালারের কিরকম টাইপের একটা নেবো, আমাদের একটা পার্সোনাল চয়েস বলে দিয়েছিলাম, নেওয়ার ইচ্ছা আছে, ফিমেল Rabbit.
ফিমেল Rabbit নেব।
তো সেরকম নিশ্চয়ই দাদা পায়নি বলে এখনো নিশ্চয়ই আমাকে ফোন করেনি, ফোন করলেই।
হ্যাঁ সেরকম আছে।
তো এই সব মিলিয়েই টোটালটা।
এই তোমরা প্রতিদিন আমি ভিডিও দেওয়ার পরেই আমার এত খারাপ লাগে, ভাবছো যে হয়তো নেবো না।
হ্যাঁ তোমরা হ্যাঁ হয়তো ভুল ভাবছো, কেউ কেউ হয়তো ভুল ভাবছো যে এখনো নিচ্ছে না, সবাই বলো তো
হ্যাঁ সেটাই, মানে কারণগুলো তো তোমরা বুঝতে পারছো। আমি এখনো অপারগ, মানে আমার ছেলের এক্সামটা আমি বুঝতে পারিনি যে এভাবে এক্সামটা এভাবে মানে এখন অফলাইন নেবো তো অবশ্যই, বলেছি যখন তোমাদের কথা দিয়েছি নেবো তো অবশ্যই, কিন্তু কিছুদিন দেরি হচ্ছে, তো তোমরা একটু বোঝার চেষ্টা করো, আর আমাদের কারণগুলো বোঝার চেষ্টা করো।
নেবো তো বটে, নেবো তো অবশ্যই দিলে আমাদের ফ্ল্যাটটা তো খুব ছোট, তো এই ফ্ল্যাটে কি হয় এমনি মানে সবসময় যে ও পটি তোমার একদম এক্সাক্ট জায়গাতে করবে তা কিছু নয়, প্লাস এইখানে মানে বিভিন্ন এটা
হ্যাঁ সেটা কাউরে আমি বলেও দিয়েছি। আমার মতির একটা বদগুণ কি বলতো, ও কিন্তু রেগে গেলে ধরো জেদ করছে বা কিছু বাধা দিচ্ছি আমি, সেটাতে সেটা তার সঙ্গে সঙ্গে মানে সেটা পি করে দেয়, মানে রাগটা বহিঃপ্রকাশ হচ্ছে পি করে দেয়।
প্রচন্ড রাগী,
ও প্রচন্ড জেদি আর রাগী, ও প্রচন্ড রাগ, অনেকেই হয়তো নেই করবে, হয়তো বাধা দিলেই ও মানে একটু বকলে বাধা দিলেও আসলে প্রচন্ড পরিমাণে আদুরে মানুষ হচ্ছে, সে কারণে একটু জেদটা আর রাগটা বেশি।
যেটা করবে তো সেটাই করবে।
বাধা দেওয়া কোনো কিছু তোকে বাধা দেওয়া যাবে না, ও যা করবে তাই করবে। তো সে কারণে একটুখানি প্রবলেম হচ্ছে তোমাদের। তো আজকে Rabbit বিষয়ে তেমন কিছু প্রশ্নের অ্যান্সার দিলাম না, তোমরা অনেকেই কমেন্ট করছো, কমেন্টের অ্যান্সারগুলো জমতে থাকুক, আমি কমেন্টের অ্যান্সারগুলো আস্তে আস্তে দেবো কোনো ভিডিওতে। আর একটা কমিউনিটি পোস্ট দেবো ভাবছি, সেখানে তোমরা কমেন্টের অ্যান্সার কি কি কমেন্ট করতে চাও সেই কমিউনিটি পোস্টের মধ্যে করতে পারো, আমি সেই নিয়ে একটা ভিডিও বানাবো। তো আজকে ভিডিওটা আর বড় করছি না, কারণ এতটা শরীর খারাপ লাগছে, এখন গিয়ে আমি একটু শুয়ে পড়বো, তারপরে স্নান টান পরে উঠে, তো চা খেতেই খালি উঠেছি। তো ফ্রেন্ডস আজকের মতো ভিডিওটা শেষ করে দিচ্ছি। একটা লাইক করে দিও, শেয়ার করো, আর কমেন্ট করে জানিও তোমরা কি কি জানতে চাও, আর আমাদের কারণগুলো তোমাদের কেমন লাগলো। মানে একদম মন থেকে সত্যি কথা বললাম, নেবো তো অবশ্যই।
আসলে তোমাদেরকে তো বলা হয়েছিল তোমরা আমার ফ্যামিলি মতো, তোমাদের আসল কারণটা যারা আছে আশা করি তোমরা বুঝতে পারবে, প্রবলেমটা রিয়েলাইজ করতে পারবে।
হ্যাঁ, তোমরা আমার ফ্যামিলি, তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে কারণটা কতটা, মানে যারা তোমাদেরও বাচ্চা কাচ্চা রয়েছে ঘরে, তো সে কারণে একটা পরীক্ষার ব্যাপার, মাধ্যমিক তারপরে আবার, তো সেই কারণে আমি ওই পরীক্ষাটা হয়ে যাবে ডিসেম্বরে, তারপরেই আমি নিয়ে আসবো।
তো
একটু শরীরটা ডাক্তার টাক্তার দেখিয়ে সুস্থ হয়নি, ওদের পেছনে খাটতে হবে তো। তো টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
সবাই ভালো থাকবে।
তো আজকের মতো টাটা।
টাটা।